Hello everyone, good morning. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবারও চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ হলো শনিবার, এখন বাজে সাড়ে পাঁচটা। তো এখন থেকেই আমার ভিডিওটা শুরু করলাম। আজ হলো আশ্বিন মাসের সংক্রান্তি। আজকের দিনে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো টুজো ভালো করে করতে হয়, আর অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মী পুজো করতে হয়। এটা আমাদের নিয়ম নিয়ম আছে, মানে এটা আমাদের তো কোনো কোনো বেঙ্গলি ডিস্ট্রিক্টের এক একটা নিয়ম থাকে। আর সেটাই মানে কোনো এখানে আমাদের শ্বশুরবাড়ির দিকে যত বাঙালি লোকেরা আছে, বেশি নেই, কয়েকজন আছে বাঙালিরা। তো এদেরা হলো ঢাকা ডিস্ট্রিক্টের মানুষ। এদের হলো এখানে একটা ডালের মধ্যে বিভিন্ন ধরনের ডাল মিশিয়ে বিভিন্ন ধরনের সবজি ডালের মধ্যে অ্যাড করে এটা শুধু বয়েল করে খায়, মানে এটার মধ্যে কোনো ফোড়ন টোড়ন দেয় না, এরকমই খায়। আর আমাদের নিয়ম আছে আজকে আট আনাজ বানাতে হয়। তো আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুটো একই ডিস্ট্রিক্ট, সেজন্য আমার কোনো অসুবিধা হয়নি, কারণ আমি ছোটো থেকে সেটা পেয়ে এসেছি এই আট আনাজের পর্বটা। সেজন্য এখানে এসেও আমার কোনো নতুনত্ব লাগেনি। আর আমাদের আট আনাজ খেতে হয়, এই আট রকমের সবজি দিয়ে, তার থেকে কমও না তার থেকে বেশিও না, সেটা দিয়ে একটা গেটের মতো বানাতে হয়। আর ঘি টি ভালো করে দিয়ে খেতে কিন্তু বেশ দারুণ লাগে সেটা। আর এই যে বললাম ঢাকা ডিস্ট্রিক্টের মানুষদের ওদের এই যে ডালটা বানায় সেটা খেতেও বেশ ভালোই লাগে। তো বিয়ের আগে কখনো আমি সেই ডালটা খাইনি, বিয়ের পরে পরেই খেলাম, তো বেশ ভালোই লেগেছে খেতে। আর এই যে আলু তরকারি করব এখন, পুজো টুজো কমপ্লিট করে এবার চলে এসেছি রান্নাঘরে। যেহেতু আজ নিরামিষ নিরামিষ খেতে হয় আজকের দিনে, তো মঙ্গলবার আমরা নিরামিষ খাই সপ্তাহে একদিন, আর আজ হলো শনিবার, তো সংক্রান্তি বলে আজও খাচ্ছি। আর এখানে লুচিটা বেলে মানে মেখে নেব। আটা আটা দিয়েছি, একটু রিফাইন দিয়েছি, বেশি দেইনি, কারণ রিফাইনটা বেশি দিলে কাস্তা হয়ে গেলে ভালো লাগে না সেটা। চিনি একটু বেশি করে দিয়েছি, নুন দিয়েছি। আর এখানে আমি আলু তরকারিটা একদম সিম্পল করে বানাবো। জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা নাই বলে কাঁচা লঙ্কাই দিয়ে কাজটা চালিয়ে নিলাম। টমেটো দিয়েছি, দিয়ে ভালো করে সাতলে নিয়ে এবার জলটা দিয়ে দিলাম। পাতলা করে তরকারিটা করবো, কারণ লুচির সাথে একটু পাতলা তরকারি খেতেও ভালো লাগে। আর সকাল বলে আমি পাতলা করেই করছি, না হলে অন্য কিছুই বানাতাম। আর যেহেতু আমাদের লোকজন বেশি তাই অনেকগুলো হয়েছে লুচি, এখানে প্রায় পঞ্চাশটা মতন হবে। আর এই যে বললাম আট আনাজ, সেই আট আনাজের এখানে প্রিপারেশন চলছে। এই যে আমার হাজব্যান্ড বসে বসে এখানে সবজি কাটছে। এখন বাজে এই সকাল আটটা হবে। আর ওনারা হলেন আমাদের ঘরের অতিথি, নতুন এসেছেন। বেশ সুন্দর দেখতে, তাই না? এই যে আলু তরকারিটা আমার হয়ে গেছে, ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নেব। আর এই যে সবজি কাটা প্রায় ওর হয়েই যাচ্ছে। এটার মধ্যে ফুলকপি, বিনস রাখছে, আর গামলার মধ্যে অন্য সবজি রেখেছে, তার উপরে বাঁধাকপিটা রেখেছে।
আর এখন আমি লুচিটা বেলে নেব, কারণ একা একা করছি তো একটু টাইম লাগবে। আগে বেলে নেব, তারপরে ভেজে নেব। আর আমি এমনিতে রুটি বানালেও মানে বেলে বেলে আমি ভাজতে পারি না বা সেঁকতে পারি না, আমার একটু অসুবিধা হয়, সেজন্য আগে বেলে নিয়ে তারপর করি, তারপর ভাজি। রুটিটা বেলে রেখে এসেছি রান্নাঘরে, এখন রুমের কাজটা সেরে নেব, কারণ একবার যদি রান্নাঘরে ঢুকে যায় লুচি ভাজতে আর সবাইকে খেতে দিতে, আমার না রুমের কাজ করতে অনেকটা দেরি হয়ে যাবে। বিছানা টিছানা তুলতে হবে, বাসি ঘর বেশি সময় রাখতে ভালো লাগে না। রুমের কাজটা আগে সেরে নেব, যদি রান্নাঘরে ঢুকে যাই তো অনেকটা লেট হয়ে যাবে আমার, তো সেজন্য ভাবলাম আগে রুমের কাজটা সেরে নেই, বিছানা তুলে রুম টুম ঝাড়ু করে গুছিয়ে তারপর চলে যাব, কারণ লুচিগুলো বেলে এসেছি, বেশিক্ষণ লাগবে না, এখন ভেজে ভেজে সবাইকে দিয়ে দেবো খেতে। আর অনেকটা যেহেতু দেরি হয়ে যাচ্ছে, নয়টা মতো প্রায় বেজেই গেছে, তো অনেকটা ভাজতেও হবে। আর লুচি ভাজতে এমনিতে বেশি সময় লাগে না, কিন্তু আমাদের লোকজন বেশি বলে একটু সময় লাগে। আর বেডশিটটা আমি চেঞ্জ করে নিয়েছি, অন্য আরেকটা বিছিয়ে দিয়েছি, এটা এখন তুলে রাখবো, পরে আবার যখন স্নান করবো এটা ধুয়ে দেবো। আর এই যে মেশিন টেশিনগুলো মানে একদিন যদি আমি না মুছি পরের দিন আর তাকানো যায় না, এতটা নোংরা হয়। আর যেহেতু রাস্তার সামনে আমাদের ঘর, জানলা দিয়ে ভেন্টিলেটর সব দিক দিয়ে ধুলো ঢুকে, কিছু করার নেই, সব সময় এরকম ভালো করে ধুলো টুলো মুছে নিতে হয় প্রত্যেকটা দিন, সেজন্য আরও বেশি দেরি হয়ে যায় রুম গুছোতে। আর ওই ছেলের পড়ার টেবিলের উপরে মানে একটা প্রলেপ মতো পড়ে যায় ধুলোর, ড্রেসিং টেবিলের উপরে সব দিকে শুধু ধুলো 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 ধুলো। আর বৃষ্টি না হলে তো বেশিই হয়। আর যেহেতু রাস্তার সামনে রুমটা, সেজন্য কথা বলতে বলতে রুম টুম গুছিয়ে নিয়েছি, ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি আবার কিচেনে। দেখুন কতগুলো বেলে রেখেছি, দুটো থালার মধ্যে রেখেছি, এখানে তেল গরম করতে দিয়েছি, আরও একটা থালার মধ্যে আছে টেবিলের উপরে, ডাইনিংয়ের উপরে আনা হয়নি, সেটা একটু পরে আনবো। আর এবার লুচিগুলোকে বেলে নিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। আর দেখুন ফুলছে কীরকম। আর যেহেতু আমি আটা দিয়ে বানাচ্ছি, লাল আটা দিয়ে, সেজন্য একটু লাল লাল হচ্ছে। ময়দা দিয়ে বানালে তো পুরো হোয়াইট কালার হয়, কিন্তু ময়দাটা খাওয়া খুব একটা ভালো না শরীরের পক্ষে। আর আমরা যেহেতু ময়দাটা খাই না, একমাত্র পিঠে বানালে তখন ময়দাটা ইউজ করি। লুচি আমি প্রায় অনেকগুলো ভেজে নিয়েছিলাম, কারণ যে ঝুড়ির মধ্যে আমি রাখছি সে ঝুড়িটা হয়েছে একদিকে বড়, যতগুলো রাখি না কেন সেটার মধ্যে কম দেখা হয়। তো ভেজে নিয়েছি, কারণ ছেলেকে খেতে দিয়েছি, ওর বাবাকে খেতে দিয়েছি, আরও দু একজনকে খেতে দিয়ে দিয়েছি বলে এখানে কম কম লাগছে। আমার মনে হচ্ছে এত বাচ্চি লুচিগুলো যাচ্ছে কোথায়, কিন্তু আমার না এই লুচি জিনিসটা ঠান্ডা হওয়ার পর কাউকে খেতে দিতে একদম ভালো লাগে না। এই ফুলকো ফুলকো থাকা অবস্থায় আমি দিয়ে দিই খেতে, খেতেও ভালো লাগে, দেখতেও আমার বেশ ভালো লাগে। তো এখন আমার শাশুড়ি মাকে দিয়ে দেবো, কারণ ওনার জন্য চা বানাচ্ছি। আর যত তরকারি বানাই না কেন ওনার চা না হলে ঠিক জমে না খাওয়াটা। এখন আমি খেয়ে নেব, সবার খাওয়া হয়ে গেছে। আর দিদিভাই স্নান করতে গেছে, আসার পরে খাবে, এখন আমি খেয়ে নেব।
খাওয়া কমপ্লিট করে আবার রান্নাঘরটা আবার পরিষ্কার করে নেবো, কারণ লুচি ভেজেছি যেহেতু এই উনুনটা নোংরা হয়ে গেছে, মানে তেল চিটে পড়েছে। আর এমনিতে ভালো করে পরিষ্কার কর আগের দিন রাতে আমি করে রেখেছি সংক্রান্তি বলে, তো এখন আবার করে নিলাম। আর আমাদের এমনিতেই রান্না বারে বারে রান্না করলে বারে বারেই পরিষ্কার করতে হয়, যেহেতু আমার শাশুড়ি মা উনি নিরামিষ খান, ওনার জন্যও করতে হয়। আর এই যে দেখুন আমার যে আট আনাজের ঘেট সেটা বানানো হয়ে গেছে। আর সেটা না আমি বানানো দেখাতে পারলাম না গো, সরি, কারণ দুপুরে দিদিভাই রান্না করে আর আমি ছিলাম অন্য কাজে, তো আমার সেটা সম্ভব হয়নি দেখানোটা। আর দুপুরে আজ রান্না করেছিল ডাল, একটা বড়া বানিয়েছিল, পনির বানিয়েছিল আর সেটা গেট বানিয়েছিল। হাজব্যান্ডকে খেতে দিয়ে এসেছি। আবার ভাবলাম আমার কাপড়গুলো তুলে গুছিয়ে নেব, কারণ এরকম গরম দিচ্ছে, রৌদ্র এরকম দিচ্ছে, কাপড়গুলো গরম হয়ে গেছে। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Bye bye.